এই ইঁদুর কি আপনাদের বাড়িতেও ঢুকে এসেছে? আপনারাও কি এই ইঁদুরের উৎপাতে খুবই বিরক্ত হয়ে গেছেন? আপনাদেরও কি রাতের ঘুম চলে গেছে এই ইঁদুরের উৎপাতে? তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখে নিন, কেননা আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই ইঁদুর তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি। বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করার থেকে একবার এই ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে দেখুন, 100% কাজ করবে। আর বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ সেগুলোও কিন্তু একদমই ভালো নয়, আমাদের শরীরেও বিশাল ক্ষতি করে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে, বয়স্ক মানুষ থাকলে একদমই ব্যবহার করবেন না। তো দেখুন, এখানে আমরা আজকে ব্যবহার করব মর্টিনের ইঁদুর তাড়ানোর কাজে। আপনারা হয়তো শুনে একটু অবাক হচ্ছেন যে মর্টিন দিয়ে কি আবার ইঁদুর তাড়ানো যায়? মর্টিন দিয়ে তো মশা তাড়াই আমরা। এই মশা তাড়ানোর কাজে কিন্তু মর্টিন কখনোই আপনারা ব্যবহার করবেন না। যদি বাড়িতে থাকে, এখনও পর্যন্ত যদি ব্যবহার করে এসেছেন তাহলে একদম ব্যবহার করা বন্ধ করে দেন, কেননা এর মধ্যে থেকে যে ধোঁয়া, যে গন্ধ বের হয় সেটা কিন্তু আমাদের শরীরে বিশাল ক্ষতি করে। যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে তাহলে তো এই মর্টিনের ধোঁয়া একদমই ঘরে দেওয়া উচিত নয়। তো সেই জন্য এই মর্টিন যদি বাড়িতে পড়ে থাকে তাহলে ফেলে না দিয়ে ইঁদুর তাড়ানোর কাজে আপনারা ব্যবহার করে দেখুন, 100% বাড়ি থেকে ইঁদুর পালিয়ে যাবে। তো দেখুন, এখানে খুব বেশি পরিমাণে মর্টিনের দরকার নেই। একটা খালি আমি মানে মর্টিনের একটা পিস আমি নিয়ে নিয়েছি, মানে এক টুকরো ভেঙেই আর কি নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এই কিছুটা পরিমাণ মর্টিন আমি দিয়ে দিলাম। এবার এই মর্টিনটা যেহেতু শক্ত হয় সেই জন্য একটু ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু রেমেডিটা খুব ভালো তৈরি হবে। তো তার জন্য এখন এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ দুধ। তো 1 থেকে 1.5 চামচের মতন দুধ দিয়ে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। আর যদি দুধ না দিতে চান তাহলে আপনারা এখানে জলও ব্যবহার করতে পারেন। তবে দুধ দিলে কি হয়, মর্টিনের যে গন্ধ সেটা কিন্তু আর ইঁদুরের নাকে যাবে না, সেই জন্য এখানে আমি দুধ ব্যবহার করছি। তো আপনারা হয়তো বলবেন এখন যে দুধের তো প্রচুর দাম, কিন্তু 1 থেকে 1.5 চামচ যদি দুধ দিয়ে দেওয়া হয় আর তাতে যদি আমাদের বাড়ি থেকে ইঁদুর পালিয়ে যায় তাতে কিন্তু আমাদের কোনো ক্ষতি হবে না। তো দুধটাকে বা মর্টিনটাকে কমসে কম এখানে 1 থেকে 1.5 ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। 1 থেকে 1.5 ঘন্টা যদি ভিজিয়ে রাখেন তাহলে এটা কিন্তু খুব ভালো মতন গুঁড়ো হয়ে যায়, একদম বুঝতেই পারবেন না যে এটা কখনো মর্টিন ছিল বা মর্টিনের কয়েল ছিল। দেখতেই পাচ্ছেন, দেখুন 1 থেকে 1.5 ঘন্টা আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। বা আপনারা এক কাজ করতে পারেন, এটাকে রাতে ভিজিয়ে রেখে দেবেন, তারপরে সকালে এটাকে বানিয়ে সেই দিন রাতে ব্যবহার করবেন। তো যদি ভিজিয়ে বেশিক্ষণ রাখেন তাহলে এটা খুব ভালো মতন গুঁড়ো হয়ে যায়। একটা ভারী যে কোনো জিনিস দিয়ে এইভাবে এটাকে গুঁড়ো করে নেবেন। দেখতেই পাচ্ছেন খুব ভালো কিন্তু গুঁড়ো হয়ে গেছে। তো আমি কিন্তু 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা এটাকে ভিজিয়ে রেখেছিলাম।
ভিজিয়ে দিয়ে তারপরে আমি বাকি কাজ সেরে তারপরে আপনাদেরকে আমি এটা বানিয়ে দেখাচ্ছি। এবার এর মধ্যে আমরা কিছু জিনিস মেশাবো, যার কারণে কিন্তু ইঁদুর কখনোই বুঝতে পারবে না যে এটা মর্টিন আছে, বা আরেকটা জিনিস মেশাবো যাতে এর পাওয়ারটা অনেকটাই বেড়ে যাবে আর ইঁদুর আমাদের বাড়ি ছেড়ে কিন্তু পালিয়ে যাবে। তো প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন কিছুটা পরিমাণ শ্যাম্পু। এই শ্যাম্পু যদি এখানে দিয়ে দেন আর ইঁদুরের পেটে যদি এই শ্যাম্পু যায় তাহলে ইঁদুর কিন্তু এটা খেয়ে কখনোই সহ্য করতে পারবে না। তো সেই জন্য এখানে কিছুটা পরিমাণ শ্যাম্পু দিয়ে দিচ্ছি। তবে এগুলো খেলে ইঁদুর কখনোই কিন্তু মরবে না, বাড়ি ছেড়ে তবে পালিয়ে যাবে। কেননা ইঁদুর এটা খেলে তার শরীরে বা একটা নিঃশ্বাসের মধ্যে রিয়াকশান তৈরি হবে, যার কারণে তার কিন্তু খুবই কষ্ট হবে। আর সেই কারণে সে কিন্তু সেই বাড়িতে আর থাকবে না, সে তখন নিঃশ্বাস নেওয়ার জন্য বাইরের দিকে কিন্তু ছুট মারবে। তো এটাকে ভালো করে মিশিয়ে দিলে দেখুন মর্টিনটা কিন্তু আরও একটু লিকুইড হয়ে গেল, আর এটা এখন একটা ক্রিমের মতন লাগছে, একদম মনে হচ্ছে যেন একটা চকলেট, মানে যে কোনো একটা চকলেটের ক্রিমের মতন লাগছে। তো এবার এর মধ্যে আরও কিছু জিনিস মেশাবো যার কারণে ইঁদুর এটাকে খেতে ছুটে আসবে। তো সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি দেখুন 1 থেকে 1.5 চামচের মতন গমের আটা, বা আপনারা বেসন বা ময়দা যে কোনো জিনিস এখানে ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তার সাথে সামান্য একটু চিনি অবশ্যই দিয়ে দেবেন। তো চিনি দিয়ে এটাকে ভালো করে অবশ্যই মিশিয়ে নিলেই দেখবেন ইঁদুর এটাকে খেতে কিন্তু ছুটে আসবে। তবে এইভাবে রেখে দিলে হয়তো ইঁদুর সেটা নাও খেতে পারে। তো এর জন্য এর মধ্যে কি এমন দেবেন যাতে ইঁদুর এটাকে খেতে আসবে, মানে এর সঙ্গে কি একটা দিলে ইঁদুর এটাকে খেতে আসবে, সেটা আপনার বাড়িতে যে কোনো জিনিসই হতে পারে, মানে যে কোনো খাবার জিনিসই হতে পারে। তো এখানে দেখুন এটা যেহেতু একটা ক্রিমের মতন তৈরি হয়ে গেছে, সেজন্য আমি এখানে বিস্কুট নিয়ে নিচ্ছি। এই বিস্কুট তো অনেক সময় আমরা কোটোর মধ্যে রাখি, অনেক সময় দেখবেন অনেক বিস্কুট মিইয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেগুলো আমরা ফেলে দিই। তো সেগুলো নিতে পারেন, বা নষ্ট না হয়ে গেলে যদি বাড়ি থেকে সারা জীবনের জন্য ইঁদুর তাড়াতে চান তাহলে একটা বিস্কুট বা দুটো বিস্কুট অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে আপনাদেরকে। তো এইভাবে দুটো বিস্কুট দেখুন নিয়ে আমি এটাকে মাঝখানে রেখে দিতে, এটা দেখুন একটা মনে হচ্ছে যেন ক্রিম বিস্কুট। তো এই ক্রিম বিস্কুট যদি ইঁদুরকে খাওয়ান তাহলে ইঁদুর কি আপনাদের বাড়িতে থাকবে? সে কিন্তু বিস্কুট দেখে অবশ্যই ছুটে আসবে এটা খেতে। আর তার সাথে সাথে বাকি যে মানে রেমেডিটা বেঁচেছে, বাকি যে ক্রিমটা বেঁচেছে সেটাকে আপনারা এইভাবে যে কোনো একটা পেপারের মধ্যে লাগিয়ে দিতে পারেন বা রুটির মধ্যে লাগিয়ে দিতে পারেন। মানে আপনাদের যে জায়গা মনে হয় যে হ্যাঁ এই জায়গাটাতে ইঁদুর খেতে আসবে, সেই জায়গাটা বা সেই খাবারের মধ্যে এটাকে লাগিয়ে দিতে পারেন। তো এখানে আমি একটা পেপারের মধ্যেই লাগিয়ে দিচ্ছি, যেহেতু ইঁদুর পেপার কাটতে কিন্তু খুব ভালোবাসে, পেপার দেখলেই কিন্তু ইঁদুর দেখবেন সেটাকে টুকরো টুকরো করে ফেলে। তো সেই জন্য আমি এটাকে পেপারের মধ্যে লাগিয়ে দিলাম। আর এর মধ্যে যে জিনিসগুলো, খাবার জিনিসগুলো আমরা মিশিয়েছি তারও কিন্তু একটা স্মেল আছে, সেই স্মেলে কিন্তু ইঁদুর ছুটে আসবে এটাকে খেতে। তো এইভাবে পেপারটাকে আমি দু ভাঁজ করে দিলাম, এতে কিন্তু ওটা দেখাও যাবে না, পেপার ভেবে ইঁদুর খেতে আসবে, মানে কাটতে আসবে, সে তখন খাবার দেখে সে তখন এটাকে খেতে যাবে।
তো এবার এগুলোকে কোথায় রাখবেন? যে বিস্কুটটা আমরা বানিয়েছি সেই বিস্কুটটা যদি আপনারা যে জায়গা দিয়ে ইঁদুর ঢোকে বাইরের রাস্তা দিয়ে, মানে আমাদের বাড়ির যে রাস্তা দিয়ে ইঁদুর ঢোকে ঘরের বাইরের সেই জায়গায় যদি রেখে দেন, তাহলে কিন্তু ইঁদুর এটাকে দেখলেই খাবে। আর ইঁদুর এটাকে যদি দেখলেই খায় তাহলে কিন্তু সে আর ঘরের ভেতরে ঢুকবে না। সে তখন সেটাকে খেয়ে সে বুঝতে পারবে সে কি খেলো, সে তখন ঘরের ভেতরে না ঢুকে সে বাইরের থেকে বাইরের দিকেই ছুট মারবে। তো এইভাবে একটা থেকে দুটো বিস্কুট বাইরের গেটের কাছে রেখে দেবেন, আর দু তিনটে বিস্কুট বানিয়ে আপনারা ঘরের যে কোনো জায়গায় রেখে দিতে পারেন, বা এরকম যে কোনো কাগজ বা রুটির মধ্যে এটা লাগিয়ে ঘরের যে কোনো জায়গায় রেখে দিতে পারেন। যদি বাড়ির মধ্যে ইঁদুর থাকে বা ঘরের মধ্যে যদি ইঁদুর থাকে, ঘরের মধ্যে ইঁদুর যদি থাকে তাহলে এইভাবে রেখে দেবেন, বাইরে একটা দুটো এইভাবে রেখে দেবেন, তাহলে বাইরের ইঁদুর আর ঘরে ঢুকবে না। আর ঘরের ইঁদুর কিন্তু এগুলো খেয়ে সে কিন্তু আর ঘরে থাকবে না, সে তখন বাইরের দিকেই ছুট মারবে। তো এভাবে আপনারা এই রেমেডিটা বানিয়ে দেখুন, আর 2 থেকে 3 দিন এটাকে ফেলে রাখুন। 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু ইঁদুর এটাকে খাবেই খাবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আমরা আমাদের বাড়ি থেকে ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি। তার জন্য আমাদের কোনো বেশি পয়সাও খরচা করতে হবে না, আর বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ আমাদেরকে কিনতে হবে না। তো আশা করি আজকের টিপসটি আপনাদের ভালো লেগেছে। আর আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত।